ধন্যবাদ আপনাদের নতুন একটা ভিডিওতে। আজকের পর্বে থাকছে বৌদ্ধবিহারের সুন্দর একটা মন্দির। মন্দিরটা আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মন্দিরের অপর পাশ থেকে পুরো মন্দিরের একটা দৃশ্য। যে রাস্তাটা দেখতেছেন সেটা কিন্তু প্রধান ফটক নয়, এর পাশে আমরা একটু হেঁটে যাব, গেলেই দেখতে পাবো মসজিদের যে প্রধান দরজা সেটা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মসজিদের প্রধান দরজাটা, আর এখান থেকেই মন্দিরে প্রবেশের সিঁড়ি শুরু।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লিখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লিখা কাজলে কাজলে।
এটা হচ্ছে আপনি যদি কিছু ডোনেট করতে চান তাহলে এখানে ডোনেট করতে পারেন।
নয়ন সরসী কেন
যারা এই ধর্মের আছে তারা এখানে ডোনেট করে।
বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ।
আর এই যে দেখতেছেন এটা হচ্ছে প্রধান ফটক, এটার ভিতরে এদের সেই
ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা। নয়ন সরসী কেন
আমি এর আগে এখানে আসছিলাম এবং এখানকার ভিডিও করছি।
ভরেছে জলে,
তো আবার ইচ্ছা হইলো যে আজকে একটু আসি, বন্ধের দিন যেহেতু আসা।
কি রয়েছে লিখা কাজলে কাজলে।
দেখেন দরজা কিন্তু এগুলা কোনো লোহা দিয়ে না, এগুলো কাঠ দিয়ে কারুকাজটা তৈরি করা খুব সুন্দর করে।
নয়ন সরসী কেন
যার যার ধর্মের প্রতি তাদের তো অবশ্যই একটা টান থাকে, সেই পরিপ্রেক্ষিতে বৌদ্ধদের এই সুন্দর মন্দিরটা তাদের সুন্দর করেই বানানো।
ভরেছে জলে, কত কি রয়েছে লিখা কাজলে কাজলে।
আজকে প্রার্থনার যে জায়গাটা সেটা তালাবদ্ধ করা, মানে আজকে বন্ধ।
নয়ন সরসী বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ।
এটা সম্ভবত রবিবারে বৌদ্ধবিহার চালু থাকে। আর আপনাদের যে জায়গাটা দেখাইলাম ভিতরের অংশটা, এটা আরও একবার দেখে আমি এখান থেকে বের হয়ে যাব। এবং সামনে যে বোর্ড দেখতেছেন, বৌদ্ধদের একটা অনেক বড় একটা প্রতিফলন আছে।
ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা
তো এদিকে সুন্দর করে বের হয়ে যাওয়ার সময় সুন্দর একটা ফলকটা দেখা যাবে। এটা হচ্ছে পিছনে পুরোটা অংশ, কিন্তু ক্যামেরাতে আমার পুরোটা অংশ আসে না, সেজন্য আপনাকে একটু এভাবে দেখানো।
কাজলে কাজলে।
দেখেন খুব সুন্দর। বৌদ্ধরা কিন্তু নিজের ধর্মতে অনেক বিশ্বাসী, আপনারা ভাবতেও পারবেন না। তারা অনেক ভদ্র ব্যবহার করে মানুষদের সাথে এবং খুব মিশুক। রাঙ্গামাটি কিংবা বান্দরবন, খাগড়াছড়ি কিংবা কাপ্তাই লেক, আপনি যেখানেই যাবেন ছোট ছোট বাজারগুলোতে দেখবেন বৌদ্ধতে ভরা। ছোট ছোট বাচ্চারা সুন্দর সুন্দর কালারের ফতুয়া পরে বাজারে ঘুরতেছে, মাথাটা থাকবে টাক। যার যার ধর্মে তাদের একটা নিয়ম নীতি আছে, তাদের চলাফেরা এবং কথাবার্তা খুব শান্ত স্বভাবের হয়ে থাকে। এবং বৌদ্ধ আমাদের দেশে আগে পাহাড় অঞ্চলে থাকলেও এখন কিন্তু গ্রামগঞ্জ কিংবা শহরে চাকরি কিংবা অফিস আদালতে সব জায়গায় তাদের উপস্থিতিটা অনেক বেশি। ধন্যবাদ আপনাকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই সুন্দর ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।